হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে কি রান্না করে নিচ্ছি। এই দেখো অনেক ধরনের সবজি আছে ওখানে, আলু, বেগুন, পটল, এই পটল বলছি, আলু, বেগুন, তারপর হচ্ছে রাঙা আলু, বি বটবটি, অনেক ধরনের। আর ওটা দেখালাম যে ওটা হচ্ছে আমুল দুধ, আর এটা হচ্ছে লিকুইড দুধ। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। তো তোমরা অনেকেই বুঝতে পারছো কি রান্না করছি, তো যারা বুঝতে পারছো না তা তারা দেখো, ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না। পুরো ভিডিওটা দেখতে হলে আমার ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না, তো দেখতে হবে কি রান্না করছি। তো দেখো তেল গরম হয়ে এসছে, এবার তেলের মধ্যে আমি ভেজে নেব হচ্ছে বড়ি। দেখো এই যে বড়ি ভেজে নিচ্ছি। তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো যে আমি কি রান্না করতে চলেছি। তো তোমরা আমাকে কেউ কিন্তু কমেন্ট করছো না আমার রান্নার ভিডিওগুলো কীরকম লাগছে। আমি রান্নার ভিডিও বেশি ছাড়ছি না, তো যেটুকুই ছাড়ছি তো কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এই বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। এগুলো কি বড়ি বলে, এটা ডালের বড়ি মনে হয়। এই বড়িগুলো না এমনি শুধু ভাজা খেতেও খুব ভালো লাগে। তো কার কার ভালো লাগে এরকম ভাজা বড়ি খেতে? আমার তো খুব ভালো লাগে। আমি তো ভাজার পর দু তিনটে এমনিই খেয়ে নিই। তো এই যে ভাজা হয়ে গেছে বড়ি, এবার হচ্ছে কড়াইতে তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর আমি না একদমই ভুলে গেছিলাম, দেখো আমি আবার এই পাঁচ ফোড়নের তেলটা পুরো উঠিয়ে রাখবো। আমি মানে সবজিগুলো ভাজতেই ভুলে গেছিলাম জানো তো। এই যে পাঁচ ফোড়নের তেলটা পুরো পুরো তুলে রাখলাম, এবার তেল দিয়ে দেব। এবার এক এক করে সবজিগুলো ভেজে নেব। তেলটা গরম হতে থাকুক, তো এক এক করে ভেজে নেবো। এই যে আলু ভেজে নিচ্ছি। তো গরম চলে এসেছে, এই রেসিপিটা অনেকের বাড়িতেই হয়ে এসছে, হয়েও গেছে, আবার অনেকের বাড়িতে এখনও হয়নি। তো তারা আমার আমি যেভাবে রান্না করছি সে তারা সেইভাবেও করতে পারে, আবার তারা যেভাবে রান্না পারে সেইভাবেও করতে পারে। আমার রান্নাটা যদি ভুল হয়ে থাকে তারা আমাকে কমেন্টে বলতে পারে যে রান্নাটা ভুল হয়েছে কিনা বা ঠিক হয়েছে কিনা। এই যে আলুটা ভেজে নিলাম, তুলে নিলাম। এবার আমি উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। ভালো মতন করে উচ্ছেগুলো ভেজে নিতে হবে, লাল লাল করে। ভালো মতন করে ভেজে নিতে হবে।
এই দেখো উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা এবার আমি তুলে নেব। সব সবজিগুলো ভাজবো না, যেগুলো একটুখানি মানে শক্ত শক্ত, যেগুলো ভাজলে মানে ভাজার হয় সেগুলোই ভেজে নেব। যেমন কাঁচকলা আছে, কাঁচকলা ভাজা যাবে না। এই যে এইগুলো হচ্ছে বেগুন, বেগুনটাও লাল লাল করে ভেজে নেব। আর আমি সব সবজিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো যেই সবজিটা বানাচ্ছি সেখানে এই লম্বা লম্বা সবজি দিলেই ভালো লাগে টেস্টটা। এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটাও ভালো মতন করে লাল লাল করে ভেজে নেব। এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা উঠিয়ে নেব। এবার দেখো বটবটি ভেজে নিচ্ছি। বটবটিটাও ভালো মতন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এই কটা জিনিসই ভেজে নিলাম আমি। এবার ওই পাঁচফোড়নের তেলটা দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে একটু রাঁধুনি দিয়ে দিলাম, রাঁধুনি সম্বার। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। জানি এই রান্নায় শুকনো লঙ্কা দেয় না, লঙ্কাও দেয় না, তো আমাদের ঘরে একটুখানি ঝাল না হলে কেউ খেতে চায় না, মানে আমিও খাই না, আমার বড় খায় না, আমার হাজব্যান্ডও খায় না, তো ওই জন্য একটু শুকনো লঙ্কা দিলাম, একটু যেন ঝালের ফ্লেভারটা একটু আসে। আর এই যে যেই সবজিগুলো ভাজিনি সেই সবজিগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটা, ছিম, গাজর, আর ওখানে আছে হচ্ছে রাঙা আলু, আর দু একটা বেগুনও পড়ে গেছে, ওটাও দেখতে পারিনি যে ওটা ভাজতে আমি ভুলে গেছি, মানে ভুলে গেছি মানে কি ওর সবজির ভেতর ঢুকে গেছিলো, তাই জন্য আর দেখতে পাইনি। এখানে আছে গাজর, সজনে ডাঁটা, রাঙা আলু, এগুলো ভেজে নিচ্ছি ভালো মতন করে তেলের মধ্যে। আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। ভালো মতন করে ভেজে নিতে হবে।
হ্যাঁ, আর কাঁচকলাও আছে, ওটাও বলতে ভুলে গেছি, কাঁচকলাও আছে। এই রান্না তো কাঁচকলা, উচ্ছে, সজনে ডাঁটা, এই তিনটে জিনিস সব থেকে মেন। আর এই যে আদা বেটে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। এবার আদাটার সাথে ভালো মতন করে সবজিগুলো আমি নাড়িয়ে নেব, যাতে আদাটা সব সবজিতে লেগে যায়। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কাদের কাদের এরকম সবজি ভালো লাগে। অনেকেই সবজি খায় না, অনেক বাচ্চারাই সবজি খায় না, তো তাদের জন্যও দেখেছি সবজির অনেক রেসিপি হয়। তো আশা করি আমার ঘরে এখন বাচ্চা নেই, যখন আসবে তখন তাদের জন্যও বানাবো। তো আমি তো সবজি খেতে ভালোবাসি, তাই জন্য বানিয়েছি। আর স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। ভালো মতন করে ভেজে নিতে হবে। এই যে দেখো, আমি একটা পেস্ট করে রেখেছি, এটার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে আর হচ্ছে পোস্ত আছে, আর অল্প একটু কাজু আর অল্প একটু চালমগজ দিয়েছি। এটা পেস্ট করে রেখেছিলাম, তো এটার আমি দিয়ে দিলাম পেস্টটা। এখনই দেখতে কত সুন্দর লাগছে, তাই না? যখন হয়ে যাবে পুরোপুরি তো কত ভালো লাগবে দেখতে। এবার ভালো মতন করে ওটা নাড়িয়ে নিলাম। তো তোমরা বুঝতেই পেরেছো কি রান্না করছি। হ্যাঁ, আমি শুক্তো রান্না করছি। আর এই যে যে ভাজা সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে ভালো মতন করে নাড়িয়ে নিতে হবে। আর এই যে দেখো, দুধের সাথে যে আমি গুঁড়ো দুধটা মিশিয়ে একটা বানিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম প্রথমে, তো সেটাও দিয়ে দেবো। তো দুধ আরও লাগবে, আমি এরপরে দুধ আরও দিয়েছি। এই যে অল্প একটু জল দিয়ে দিলাম, এরপরে আবার আমি দুধ দেব। তো সেটা না স্কিপ হয়ে গেছে, সেটা দেখানো হয়নি, তো দুধ আমি দিয়েছি এরপরে।
দেখো ভালো মতন করে এবার সিদ্ধ হবে সব সবজিগুলো, হাফ সিদ্ধ হয়ে এসছে। এবার বড়িগুলো আমি ভেজে দিই, এই ভেজেছি তো একটু একটু ভেঙে দিয়ে দেবো, আর অল্প গোটা দিয়ে দেবো। আর একটা তুলে রাখলাম আমি খাবো বলে। তো তোমরা কে কে এরকম করো ভাজা বড়ি, এরকম দেখলে আর সহ্য করতে পারো না, কে কে খাও ভাজা বড়ি, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার রান্নার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। একদমই ভুলবে না সাবস্ক্রাইব করতে। এই দেখো রেডি হয়ে এসেছে, দেখেছো পুরো রেডি হয়ে গেছে, কি দারুণ লাগছে না দেখতে। আর এটা না আমি হচ্ছে বলো না রাঁধুনি, হ্যাঁ রাঁধুনিটা একটু শুকনো খোলায় ভেজেছি, ভেজে ওটা গুঁড়ো করে তারপর দিয়ে দিয়েছি। আর এটা উপর দিয়ে ঘি ছড়িয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। কীরকম লাগছে রান্নাটা দেখতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে কিন্তু আমি আবারও বলছি আমাকে কমেন্ট করবে, আর আমার এই রান্নার ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। কিন্তু একটু নাড়িয়ে নেব যাতে ওই যে গুঁড়ো মশলাটা পুরো সবজির সাথে মিক্সড হয়ে যায়। দেখেছো সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমার মনে হলো যে আর একটু মনে হয় ঝোল রাখলে ভালো হতো। আমি না ফার্স্ট টাইম বানালাম শুক্তো, তো পরের বার যদি বানাই, যখন বানাবো তখন ঝোলটা আর একটু বেশি রাখবো। আর এর মধ্যে একটু কাঁচা দুধ যদি ঢালি না তখন আবার রান্নাটা বাজে হয়ে যাবে আমার মনে হলো, তাই জন্য আমি আর কিছু দিলাম না। কিন্তু খেতে দারুণ হয়েছিল, দারুণ। তো এই যে আমার রান্না কমপ্লিট, তোমরা অবশ্যই জানাবে কীরকম লাগলো। এই যে দেখো কাছ থেকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এই দেখো এরকম হয়েছে দেখতে, কি দারুণ লাগছে না দেখতে। তো রান্নাটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।